আচ্ছা, সম্পর্কটা হয়তো অনেকদিন আগে ভেঙে গেছে, কিংবা হতে পারে যে সম্পর্কটা এখনো চলছে কিন্তু খুবই টক্সিক একটা রিলেশনশিপ তৈরি হয়েছে। এই টক্সিক রিলেশনশিপ থেকে তুমি বেরোতে চাও কিন্তু বেরোতে পারছো না, কিংবা এটা হতে পারে যে বহুদিন আগে যেহেতু সম্পর্কটা ভেঙে গেছে তাই তুমি সম্পূর্ণভাবে সম্পর্কটাকে ভুলে যেতে চাও কিন্তু ভুলতে পারছো না। যেমনই সিচুয়েশন হোক না কেন, আজকের এই ভিডিওটা তোমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলবো যে হতে পারে সে তোমাকে তার কথা ভুলতে দিচ্ছে না। ইয়েস, এটা হতে পারে। আজকের এই ভিডিওতে তোমাকে পাঁচটা পয়েন্ট বলবো, যে পাঁচটা পয়েন্টের মাধ্যমে তুমি বুঝতে পারবে যে সে তোমাকে ভুলতে দিচ্ছে না। এখন সে কিভাবে এটা করছে সেটাও ভিডিও শেষে বলবো, এবং তার সাথে এটাও বলবো যে এই সিচুয়েশন থেকে বেরোনোর জন্য ইমিডিয়েট তোমাকে কি করা উচিত, তোমার কি করা উচিত সেটাও কিন্তু বলবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা যদি তোমাদের সমস্যা নিয়ে আমার সাথে লাইভ সেশনে ডিসকাস করতে চাও তাহলে মূলত এই চ্যানেলে দু প্রকারের লাইভ সেশন হয়। একটা ফ্রি লাইভ সেশন, সেখানে তুমি এসে তোমার সমস্যা বলতে পারো, আমি তোমাকে সমাধান দেওয়ার চেষ্টা করব, সেটা রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। এবং তুমি যদি একান্তই পার্সোনালভাবে one to one live session নিতে চাও, তোমার প্রবলেম অন্য কাউকে জানাতে না চাও, তাহলে তোমাকে এই চ্যানেলের মেম্বারশিপ নিতে হবে। সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে তুমি মেম্বারশিপ নিতে পারো। মেম্বারদের জন্য আলাদা লাইভ সেশন হবে। অনেকেই মেম্বারশিপ নিয়েছো, তাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো লাইভ সেশনটা কবে হবে। তবে এক থেকে দুদিনের মধ্যেই কিন্তু লাইভ সেশন হবে মেম্বারদের জন্য। আর যারা টাকা খরচা করতে রাজি নও কিন্তু one to one live session করতে চাও, অনেকক্ষণ ধরে তোমাদের সমস্যা নিয়ে ডিসকাস করতে চাও, তাদের জন্য অফার আছে। তারা আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। সেই চ্যানেলটি নতুন হওয়ায় সেখানে সদস্য সংখ্যা কম এবং সেখানে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন হয়, যেমন আজকেই সন্ধ্যে সাড়ে সাতটা থেকে লাইভ সেশন হবে। সো ওই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ওখানে ফ্রি লাইভ সেশন পাবে এবং অনেকক্ষণ ধরে তোমার সমস্যা নিয়ে তুমি আমার সাথে আলোচনা করতে পারবে। যাই হোক, ফিরে আসা যাক ভিডিওতে। পাঁচটা পয়েন্ট প্রথমে মিলিয়ে দেখে নাও তোমার সাথে এগুলো ঘটছে কিনা, তারপরে তোমাকে আমি বলবো যে সে কিভাবে তোমার সাথে এটা করেছে এবং এই ধরনের সিচুয়েশনে তোমার কি করা উচিত। ফার্স্ট, ধরো বিষয়টা এমন যে তুমি খুবই ইগোস্টিক একটা মানুষ, নিজের ইগোকে সব জায়গায় তুমি ধরে রাখার চেষ্টা করো, কিংবা ধরো তুমি নিজের সেলফ রেসপেক্টটা অ্যাটলিস্ট সব জায়গাতেই ধরে রাখার চেষ্টা করো, কিন্তু এই মানুষটার ক্ষেত্রে তুমি তেমনটা পারো না। এই মানুষটা তোমাকে যদি অল্প একটু ভালোভাবে কথা বলে তাহলে তুমি গলে যাও, কিংবা অনেক সময় তুমি এমন ফিল করো যে তোমার মানুষটার মতো আর পৃথিবীর অন্য কোনো মানুষ হতেই পারে না, এই মানুষটাই সর্বশ্রেষ্ঠ, এই মানুষটাই সব থেকে ভালো। ইভেন তার হয়তো অনেক ছোটোখাটো গুণ, মানে খারাপ গুণ আছে, খারাপ দোষ আছে, সেগুলোকেও তুমি কখনোই দেখতে পাও না, বা অন্য কেউ ধরিয়ে দিলেও, দেখিয়ে দিলেও তোমার মনে হয় যে না, ওই মানুষটা ওগুলো করতে পারে না, আর যদিও করে থাকে তাহলে ওগুলো এমন কিছুই না। এরকম তোমার যদি সবসময় ফিল হয় তাহলে বুঝতে হবে যে সে কিন্তু কিছু করেছে। এখন কি করেছে, কেন করেছে, সব কিছুই ভিডিও শেষে বলবো, শুধু পাঁচটা পয়েন্ট আগে মিলিয়ে দেখে নাও যে তোমার সাথে এগুলো ঘটছে কিনা। সেকেন্ড পয়েন্ট, বারবার তোমাদের মধ্যে হয়তো প্রচুর পরিমাণে ঝগড়াঝাটি অশান্তি হয়। ধরো তোমরা এখন রিলেশনশিপে আছো, রিলেশনশিপটা খুব টক্সিক হয়ে গেছে, তুমি মাঝে মাঝেই ভাবছো বেরিয়ে যাবো, আবার মাঝে মাঝে ভাবছো যে না ঠিক আছে মানুষটা ভালোই। হ্যাঁ, এবার এই ধরনের সিচুয়েশনে প্রচুর ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, কিন্তু তুমি চাইলেও সেখান থেকে বেরোতে পারছো না। প্রকৃতি, সমাজ, পরিবেশ, আশেপাশের মানুষজন তারা কোনো না কোনোভাবে এসে তোমাদেরকে আবার মিলিয়ে দিচ্ছে। তোমার মনে হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ আশেপাশের মানুষরাও আমাদেরকে থাকার জন্য বলছে, এই সম্পর্কে থাকার জন্য বলছে। আবার হতে পারে যে সম্পর্কটা ভেঙে গেছে, বহুদিন হলো, কিন্তু তবুও তুমি তাকে ভুলতেই পারছো না। তোমার মনে হচ্ছে সম্পর্কটা যেন থাকলে ভালো হতো, বা যখন সম্পর্কটা ছিল তখনও ঠিক সেম সিচুয়েশন হতো, ঝগড়াঝাটি অশান্তি হওয়ার পরেও আবার তোমরা এক হয়ে যেতে, এবং বারবার এটা হতেই থাকতো। যদি এমনটা হয় তাহলেও তোমাকে ভাবতে হবে। থার্ড পয়েন্ট, হতে পারে যে তুমি সম্পর্ক থেকে বেরোনোর প্রচুর চেষ্টা করেছো এবং বেরিয়ে গেছো, বেরিয়ে গিয়ে তুমি অন্য কারোর সাথে রিলেশনেও চলে গেছো। মানে হতে পারে যে তুমি কাউকে প্রপোজ করেছো, কিংবা তোমাকে কেউ প্রপোজ করেছে, কিংবা আগে থেকেই তোমাকে কেউ ভালোবাসতো, তুমি তার সাথে রিলেশনে চলে গেছো, কিন্তু তার সাথে রিলেশনে গিয়ে তুমি সেই শান্তিটা পাচ্ছ না, সম্পর্কের মধ্যে সেই আনন্দ সেই মজা তুমি পাচ্ছ না। হতে পারে মানুষটা সেই মানুষটার থেকে, আগের মানুষটার থেকে অনেক ভালো, তবুও কিন্তু তুমি এই রিলেশনশিপে থাকতেই পারছো না। এই রিলেশনশিপের মধ্যে টক্সিসিটি নেই, এই রিলেশনশিপের মধ্যে তুলনামূলকভাবে ঝগড়াঝাটি অশান্তি নেই, কিন্তু তবুও তোমার সেই পুরনো দিনের সম্পর্কের কথাই মনে পড়ছে, পুরনো সেই মানুষটাকেই মনে পড়ছে।
এটা কি তোমার সাথে হয়? তাহলেও তোমাকে ভাবতে হবে। চার নম্বর পয়েন্ট, তোমার প্রায়শই এমন মনে হয় যে মানুষটা খুবই খারাপ ছিল, মানুষটার মধ্যে অনেক দোষ ছিল, মানুষটা আমার সাথে অনেক খারাপ করেছে, মানুষটা সম্পর্কটা ধরে রাখতে চায়নি, মানুষটা একটা টক্সিক রিলেশনশিপ তৈরি করেছিল, আমার জীবনটাকেও টক্সিক বানিয়ে দিয়েছিল, কিন্তু যদি মানুষটা আবার ফিরে আসে আমার লাইফে তাহলে আমি ফিরিয়ে নেব। ইয়েস, মানে এত কিছু খারাপ হওয়ার পরেও তোমার এখনো মনে হচ্ছে যে যদি মানুষটা আর একবার আমার লাইফে ফিরে আসে, আর একবার যদি সে আমার সাথে সম্পর্ক স্থাপন করে তাহলে আমি তাকে ফিরিয়ে নেব এবং এরপর থেকে আমরা ভালো থাকবো। যদি তোমার এটাও মনে হয় তাহলেও কিন্তু গভীরভাবে ভাবতে হবে তোমাকে। হতে পারে সে এমন কিছু করেছে যার জন্য তোমার এই ফিলগুলো হচ্ছে, ফিলিংসগুলো আসছে। পাঁচ নম্বর point, last point but not the least, হতে পারে সম্পর্কটা সম্পূর্ণভাবে ভেঙে গেছে, তোমরা দুজন অনেক দিন থেকে যোগাযোগ বন্ধ করে দিয়েছো, আলাদা হয়ে গেছো, কোনো কথা হয় না, কিন্তু তবুও তবুও তোমার তার কথা প্রচুর পরিমাণে মনে পড়ে, বারবার মনে পড়ে। হতে পারে সম্পর্কটা শেষ হয়ে গেছে আজ থেকে ছ মাস, এক বছর, পাঁচ বছর আগে, কিন্তু তবুও তোমার তার কথা প্রচুর পরিমাণে মনে পড়ে এবং যখনই তার কথা মনে পড়ে তখন তোমার মনটা অনেক সময় ভালো হয়ে যায়, অনেক সময় খারাপ হয়ে যায়, হতেই পারে। তুমি চাইলেও তাকে ভুলতে পারছো না, তুমি ভোলার অনেক চেষ্টাও করেছো, কিন্তু তবুও তুমি তাকে ভুলতে পারছো না, বারবার তার কথাই তোমার মনে পড়ে। হতে পারে তুমি তার সাথে যখন সম্পর্কে ছিলে তখন সত্যিই খুব দুঃখে কষ্টে ছিলে, তোমার জীবনটা অতটা ভালো ছিল না, এখন তুলনামূলক অনেক ভালো সিচুয়েশন, তোমার জীবনটা অনেক ভালো কাটছে, তবুও তার কথা মনে পড়ছে, তবুও মনে হচ্ছে যে সেই মানুষটা যদি আমার লাইফে আসে তাহলে খুব একটা খারাপ হয় না। তুমি কিছুতেই তার কথা ভুলতেই পারছো না, তাহলে বুঝতে হবে যে সে ভুলতে দেয়নি। এখন অনেকেই বলবে তাহলে সে কি করেছে, সে কি এমন করেছে যে আমি তার কথা ভুলতে পারছি না। দেখো, এই নিয়ে আমি আগে অনেকবার ভিডিও বানিয়েছি। মূলত এখানে তোমাকে love ভাইব্রেশন বিষয়টা বুঝতে হবে। অনেক সময় অনেক মানুষ এমন থাকে যারা হুট করেই আবার তাদের পুরনো সম্পর্কের কথা ভাবতে শুরু করে। হতে পারে সে এখন সম্পর্কে আছে বা নেই, যদি সম্পর্কে থাকে তাহলে হয়তো তুলনামূলকভাবে আগের সম্পর্কের থেকে অনেক ভালো সিচুয়েশন তার, ভালো সম্পর্কে আছে, ভালো মানুষের সাথে আছে, ভালো জীবন কাটাচ্ছে, কিন্তু তবুও পুরোনো দিনের সম্পর্কের কথা তার হুট করেই মনে পড়ছে এবং এতটা স্ট্রং ফিলিংস আসছে যে তার পুরোনো দিনের কথা মনে করে কান্না আসছে। আবার হতে পারে পুরোনো দিনের কথা তার এত পরিমাণে মনে পড়ছে যে সে খুশি হয়ে যাচ্ছে।
এখন এই বিষয়টা কেন হয়? কারণ সে love ভাইব্রেশন সেন্ড করে। সামনের মানুষটা তোমাকে ভুলতে পারেনি, সামনের মানুষটাও তোমাকে মনে করছে, সামনের মানুষটা তোমাকে নিয়ে যখন ভিতর থেকে ভাবছে, যখন সে রিয়েলাইজ করছে যে হ্যাঁ সম্পর্কটা ভালোই ছিল, আমরা দুজন ভালো ছিলাম, আমি তাকে ভালো রাখতে পারতাম বা সে আমাকে ভালো রেখেছিল, তখন কি হচ্ছে, তার ভিতর থেকে একটা স্ট্রং এনার্জি আসছে এবং সেই এনার্জিটা love ভাইব্রেশনে কনভার্ট হচ্ছে এবং সেই ভাইব্রেশন, সেই ওয়েভ তোমার কাছে পৌঁছাচ্ছে বলেই তুমিও তাকে ভুলতে পারছো না। এখন love ভাইব্রেশন পাঠাতে গেলে হ্যাঁ সে যে তাকে love ভাইব্রেশনের বিষয়টা জানতে হবে এবং বুঝতে হবে এবং একটা টাইম নিয়ে পাঠাতে হবে তেমনটা নয়। যারা love ভাইব্রেশন পাঠাতে চায় তারা যদি love ভাইব্রেশন বিষয়টা সম্বন্ধে জানে, love ভাইব্রেশনের নিয়মগুলো ফলো করে, love ভাইব্রেশনের টাইম পিরিয়ডটাকে ফলো করে, তাহলে কিন্তু তারা খুব ভালোভাবে পাঠাতে পারবে। কিন্তু তার মানে এই নয় যে যারা অজ্ঞানতার সাথে বা না জেনে না জেনে love ভাইব্রেশন পাঠাবে তাদের love ভাইব্রেশন কাজ করবে না, তেমনটা কিন্তু নয়। অনেক সময় আমরা না জেনে অনেক কিছু করি, যেমন ধরো লটারি, আমরা জানি না যে এই তিরিশ টাকার লটারিতে এক কোটি টাকা আছে কিনা, কিন্তু কোনো একটা মানুষ কাটে এবং সে কিন্তু পায়, তাই না? তো জেনেই করি কিংবা না জেনেই করি, সেটা কিন্তু কাজ করে অনেক ক্ষেত্রে। জেনে করলে খুব ভালোভাবে কাজ করে, না জেনেও যদি আমরা খারাপ বা ভালো কাজ করি তাহলে তারও ফল কিন্তু আমরা ভোগ করি। তো সিম্পল বিষয় যে সে জেনেও এটা করতে পারে, না জেনেও করতে পারে। না জেনেও যদি করে তাহলেও কিন্তু সে love ভাইব্রেশন পাঠাচ্ছে এবং সেই ভাইব্রেশন তোমার কাছে পৌঁছাচ্ছে। এখন আর একটা বিষয় বুঝতে হবে যে যারা love ভাইব্রেশন বিষয়টা একটু হলেও জানে তারা কিন্তু এখানে অনেক কিছু ম্যানিফেস্টেশন টেকনিকও ইউজ করতে পারে, যেমন ধরো ফটো টেকনিক, ওয়াটার টেকনিক, আরও ল অফ এনার্জি, এই ধরনের বিষয় কিছু আছে যেগুলো তারা টেকনিকগুলো খুব ভালোভাবে ফলো করে সেই ভাইব্রেশন পাঠাতে পারে এবং সেই ভাইব্রেশনের ফিলিংসটা যথেষ্ট স্ট্রং হবে। এবং যতক্ষণ ধরে সে জেনে বা না জেনে এই ভাইব্রেশন পাঠাবে বা তোমাকে মনে করবে, সিম্পল কথায় সে যদি তোমাকে প্রচুর পরিমাণে মনে করে তাহলে তুমিও চট করে তাকে ভুলতে পারবে না। এখন এই ধরনের সিচুয়েশনে তোমার কি করা উচিত? প্রথমত, যদি তুমিও রিলেশনশিপটাকে আবার শুরু করতে চাও, মানুষটাকে আবার তোমার জীবনে আনতে চাও, তাহলে আগে থেকেই তুমি একবার যোগাযোগ করার চেষ্টা করতে পারো। সে যদি যোগাযোগ করতে না পারে তাহলে তুমি হ্যাঁ যোগাযোগ করতে পারো, তবে তার আগে কিন্তু অবশ্যই নিজেকে প্রশ্ন করবে, বারবার ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করবে যে তুমি আবার সম্পর্কটার মধ্যে যেতে চাও কিনা, সম্পর্কটার মধ্যে যদি আবার খারাপ সিচুয়েশন হয় তাহলে তুমি কি করবে, সম্পর্কটার মধ্যে গেলে তুমি সত্যিই কি ভালো থাকবে, তুমি সম্পর্কটাকে কি শুভ পরিণতি দিতে পারবে, বিয়ে কি তোমরা করতে পারবে, সারা জীবন কি তোমরা থাকতে পারবে। বহু প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে নিজেকে করতে হবে এবং সবার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে তুমি নিজে থেকে যোগাযোগ করতে পারো। কিন্তু হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে যে তার আগে কিন্তু বহুবার প্রশ্নটা করতে হবে, ঠিক আছে? আর যারা একান্তই তাকে ভুলতে পারছো না কিন্তু ভুলতে চাও, আর সম্পর্কের মধ্যে যেতে চাও না, ওই মানুষটাকে আর নিজের জীবনে আনতে চাও না, তারা সম্পর্কটাকে ভোলার জন্য কিছু নিয়ম আছে, সেগুলোকে ফলো করতে হবে স্টেপ বাই স্টেপ, মোটামুটি সাত থেকে দশ দিনের জন্য। তাহলে কিন্তু তুমি ওই মানুষটাকে হ্যাঁ একদম ভুলে যেতে পারবে। সেই মানুষটা যে ভাইব্রেশন পাঠাচ্ছে বা যে ওয়েভ পাঠাচ্ছে সেটা তোমার কাছে ডিসকানেক্ট হয়ে যাবে, তোমার কাছে সেই পরিমাণে আসবে না, এবং তুমি কিন্তু কয়েকদিন এটা ফলো করলেই হ্যাঁ সম্পূর্ণভাবে তাকে ভুলে যেতে সক্ষম হবে। সে তোমার জীবনে আর আসবে না এবং তার যে চিন্তা ভাবনা তোমার জীবনে আসে সেগুলোও কিন্তু আসবে না। তার জন্য তোমাকে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো একটা ভিডিও, সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। তুমি এন্ড স্ক্রিন থেকে দেখে নিও, এন্ড স্ক্রিনে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? আর অবশ্যই বলবো যে যারা আমার লাইভ সেশন জয়েন করতে চাও তারা মেম্বারশিপ নিতে পারো জয়েন বাটনে ক্লিক করে ওয়ান টু ওয়ান লাইভ সেশনের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানাও। আমার চ্যানেলে ম্যানিফেস্টেশন, স্পিরিচুয়ালিটি, লাইফ এবং love problem solution এর উপরে ভিডিও পাওয়া যায়। তো তোমার জীবনের সমস্যাগুলো, রিলেশনশিপের সমস্যাগুলো তুমি আমার চ্যানেলের ভিডিও দেখে সর্ট আউট করতে পারো। অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিও, সেখান থেকেও কিছু মানুষ দেখবে, বুঝবে এবং তাদের জীবনের সমস্যা সমাধান করতে পারবে। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।